বন্ধুরা, আপনাদের কাছে আরজিকর নিয়ে সুখবর নিয়ে এসেছি বন্ধুরা, যেটা শুনলে আপনাদের ভালো লাগবে। একদম সত্যি কথা বলছি যে তিলোত্তমার মা বাবা পঁয়ত্রিশটি প্রশ্ন নিয়ে ফেরও তদন্তের জন্য আবেদন করলেন কোর্টে। সেখানে কি কি হলো পুরো ডিটেলসে বলবো, চলুন। তার সাথে আরেকটি সুখবর যে সিবিআই আবার নব্বই দিন সময় চাইলেন এই আরজিকর নিয়ে আবার তদন্ত করার জন্য। চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি Sonoka, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, প্রথমে একটা কথা বলি আপনাদেরকে যে আমি যতগুলো তথ্য আপনাদেরকে দিচ্ছি প্রত্যেকটা তথ্য সঠিক তথ্য, একটি তথ্য কিন্তু ভুল নয়। আপনাদের বিশ্বাস করার হলে করবেন, না করলে আমার কিছু করার নেই। কিন্তু এইটুকু বলতে পারি যে আমি নিশ্চয়ই মিথ্যে কথা বলে নিজের পায়ে নিজে কুড়োল মারবো না, যেটা বলবো আপনাদেরকে সঠিক তথ্যই দেবো, সঠিক তথ্যই বলবো। এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা, যে তিলোত্তমার মা বাবা ফেরও কিন্তু কোর্টে হাজির হলেন বা কোর্টে আবেদন করলেন তদন্তের জন্য। ওনারা সঞ্জয়ের ফাঁসি চেয়েও সঞ্জয়ের ফাঁসি চেয়েছেন, তার সাথে কিন্তু আরও তদন্তের জন্য ওনারা আবেদন করেছেন। সেখানে কি কি প্রশ্নের ভিত্তিতে আবেদন করলেন, মানে পঁয়ত্রিশটি প্রশ্ন কি কি, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। আর সাথে সিবিআই যেই কথাটি বলেছে নব্বই দিন সময় চেয়েছে, সেটাও আপনাদেরকে বলছি। তো প্রথমত বলি বন্ধুরা যে আরজিকর কাণ্ডে পঁয়ত্রিশটি প্রশ্ন তুলে ফেরও তদন্তের আবেদন নির্যাতিতার পরিবারের। সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে নতুন করে শিয়ালদহ কোর্টে আবেদন করেছেন, যেখানে হাইকোর্টে প্রথম করা হয়েছিল, এবার কিন্তু ওনারা শিয়ালদহ কোর্টে কিন্তু আবেদন করলেন, এর আগে যেখানে হাইকোর্টে করা হয়েছিল। তো রাতে প্রশ্নগুলো করা হচ্ছে যে রাতে তিলোত্তমা যেই রাত্রে লাস্ট খাবার খেয়েছিল, মনে পড়ছে বন্ধুরা, তিলোত্তমা মানে অর্ডার করে কিন্তু খাবারগুলো খেয়েছিল। রাতে একসঙ্গে খাওয়া দাওয়া, কিন্তু ফুড ডেলিভারি সংস্থার কাউকে জিজ্ঞাসাবাদ নয় কেন? কারণ তিলোত্তমা কিন্তু অর্ডার করে আনিয়ে তারপরে কিন্তু খাবারগুলো খেয়েছিল। সেই যে অর্ডার যেখান থেকে করা হয়েছিল সেখানকার যে ডেলিভারি করেছিল তাকে কেন জিজ্ঞাসাবাদ করা হয়নি, বা সেখানকার যে বলা হচ্ছে যে সেই সংস্থাকে কেন জিজ্ঞাসাবাদ করা হয়নি? সে রাত্রে যে চারজন ডাক্তারের সঙ্গে খাওয়া দাওয়া করেছিলেন নির্যাতিতা, তাদের কেন হেফাজতে নেওয়া হয়নি বা জেরা নয় কেন? এই প্রশ্নটি কিন্তু তিলোত্তমার মা বাবা করেছেন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর সবচেয়ে বড় কথা হলো যে ওই দিন ওই রাত্রে, হুম ওই দিন তো না, ওই রাত্রে যে খাবারগুলো ডেলিভারি করেছিল তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা খুব দরকার ছিল। তার সাথে বলা হচ্ছে যে কোথায় খাওয়া দাওয়া হলো, হুম খাওয়া দাওয়াগুলো কোথায় খেয়েছিল তারা, যে কন্টেনারে ডেলিভারি হয়, মানে যে কৌটো করে তাকে খাবারগুলো এখানে দিয়েছে বা টিফিন বাটি বলুন যাই কিছু বলুন, যে কন্টেনারে খাবারগুলো ডেলিভারি করা হয় সেটা কোথায়? যেই রাত্রে তিলোত্তমা খেয়েছিল, পয়েন্ট টু বি নোটেড, সেই রাত্রে যেই মানে বাসন বা যে পাত্রে খাবারগুলো দেওয়া হয়েছিল সেই পাত্রগুলো কোথায়? হুম বা সেই কন্টেনারগুলো কোথায়? কেন তড়িঘড়ি সেমিনার রুম লাগোয়া অংশ হুম ভাঙা হচ্ছিল? প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ আশা করি আপনারা বুঝতে পারছেন। পুলিশের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন তুলে শিয়ালদাহ কোর্টে পরিবার। কোন কারণে এফআইআর এর মানে এফআইআর যেই তিলোত্তমার ঘটনাটা ঘটার পর কিন্তু এফআইআর অনেকটা দেরি করে সমস্ত কাজকর্ম করার পর, মানে তিলোত্তমাকে পুরোপুরি সেটেল, মানে বুঝতে পারছেন, শ্মশানে নিয়ে যাওয়া, সেখানে পুরো একদম অন্তিম সংস্কার সব করে দেওয়া, তারপর কিন্তু এফআইআর হয়েছিল। সেই এফআইআর নিয়ে প্রশ্ন যে এফআইআরের দেরি তা নিয়েও তদন্ত হয়নি বলে অভিযোগ তিলোত্তমার মা বাবার বা পরিবারের। অন্যদিকে আরজিকর মামলায় একমাত্র অপরাধী সঞ্জয় রায় আগামী সপ্তাহে সাজা ঘোষণা হতে পারে। এর মধ্যে সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা চেয়ে আদালতে সওয়াল করেছে সিবিআই। হুম শিয়ালদা আদালতে ফাইনাল ক্লোজিং এ বলা হয়েছে এটি বিরলের মধ্যে বিরলতম অপরাধ, অত্যন্ত জঘন্যভাবে কর্তব্যরত চিকিৎসককে খুন ও ধর্ষণ করা হয়েছে, যেটা আপনারা জানেন। ইতিমধ্যে সিবিআই হুম পঞ্চাশ জনের জবানবন্দি নিয়েছেন বা নেওয়া হয়েছে। আটই আগস্ট রাত্রে আরজি করে তরুণী চিকিৎসক খুন ও নির্যাতিতার যে ঘটনা, শিউরে ওঠা ঘটনা, নয়ই আগস্ট গ্রেপ্তার হয় সঞ্জয় রায়। রাজ্য পুলিশই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে, এটা আমরা সকলে জানি যে কলকাতা পুলিশই কিন্তু সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল চব্বিশ ঘন্টার মধ্যে। সঞ্জয় রায়কে তারপর চার মাস কেটে গেছে, সিবিআই আর দ্বিতীয় কাউকে খুঁজে পাচ্ছে না। এটা সত্যিকারই খুবই একটা এমন প্রশ্ন, এমন একটা কথা যে যেখানে পুলিশ থেমে গেছিল, যে ব্যাপারটাকে পুলিশ সঞ্জয়ের কাছে স্টপ করে দিয়েছিল, সেই ব্যাপারটাকে যাতে আরও হ্যাঁ মানে এখান থেকে আরও কিছু কাউকে বের করা যায়, আরও অপরাধী আমাদের সামনে আসবে, তার জন্যই কিন্তু সিবিআইকে দেওয়া হয়েছিল। কিন্তু সিবিআইও ঠিক সঞ্জয়ের কাছে কিন্তু আটকে গেছে, যার জন্য হ্যাঁ এই প্রশ্নটি করা হচ্ছে যে সিবিআই দ্বিতীয় সিবিআই আর দ্বিতীয় কাউকে খুঁজে পায়নি, যার জন্য চার্জশিট সঞ্জয় রায়কেই একমাত্র দোষী বলে উল্লেখ করা হয়েছিল। এই অবস্থায় আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণ কাণ্ডের সাজা ঘোষণা সময়ের অপেক্ষা, মানে সঞ্জয় রায়ের, যেটা তিলোত্তমার মা বাবাও চান যে সঞ্জয় রায়ের ফাঁসি হোক। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে আরজি করে তদন্ত করতে আরও নব্বই দিন সময় চাইল সিবিআই। হ্যাঁ, ফাইনাল সাবমিশন মানে এই যে ফাইনাল চার তারিখে যেটা জমা দেওয়ার ছিল, যে ফাইনাল সাবমিশনে কি বলল সিবিআই সেটা আপনার আপনাদেরকে বলি যে কলকাতা আরজিকর কাণ্ডের তদন্তের জন্য অতিরিক্ত সময় চাইল সিবিআই। যেখানে আমরা সকলে কিন্তু হতাশ হয়ে পড়েছিলাম, সিবিআই ফাইনাল দিয়ে দিল, তাহলে কি হবে, তাহলে কি হবে? কারণ সিবিআই ফাইনাল দিয়ে দিয়েছে মানে বুঝতে পারছেন যে আর কিছু হয়তো হবে না বা এখানে স্টপ হয়ে গেলো ব্যাপারটা নয়। এবার কিন্তু আরও সিবিআই সময় চাইলেন যে তদন্তের জন্য। হুম তথ্য প্রমাণ লোপাট ও বৃহত্তর ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে, সেই কারণে তদন্তের জন্য আরও নব্বই দিন সময় চাইল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মানে সিবিআই। সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলকে ফেরও জেরা করতে চায় C B I, point to be noted. যেখানে আমাদের সবচেয়ে বড় প্রশ্ন ছিল যে সিবিআই কিন্তু সন্দীপ ঘোষ আর ওইদিকে অভিজিৎ মণ্ডল, এদের যে এদের নিয়ে আমাদের প্রশ্ন যে এদেরকে কেন বেল দেওয়া হলো বা কেন এরা জামিন পেয়ে গেল। হুম যেখানে সিবিআই কিন্তু এবার বলেছে যে ওদেরকে আবারও জেরা করতে চায়। অন্যদিকে শনিবার শিয়ালদহ আদালতের নির্যাতিতার পরিবারের পিটিশন দাখিল করেন। হ্যাঁ, আদালতের নির্যাতিতার পরি মা বাবা নতুন করে তদন্তের আবেদন জানায়। এর আগেও নির্যাতিতার পরিবারের তরফে নতুন করে তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে আবেদন জানিয়েছিলেন, যেটা আপনাদেরকে বলেছিলাম যে এর আগে তিলোত্তমার মা বাবা কিন্তু হাইকোর্টে ওনারা কিন্তু আবেদন করেছিলেন। এবার সেভাবে নিম্ন আদালতের উপর ভরসা রাখতে হবে। আদালত থেকে জানিয়েছিল, মানে হাইকোর্ট থেকে জানিয়েছিল যে নিম্ন আদালতের উপর ভরসা রাখতে হবে। এরপর শনিবার নতুন করে তদন্ত চেয়ে শিয়ালদহ আদালতে আবেদন জানালেন নির্যাতিতার বাবা মা, যেটা আপনাদেরকে বললাম যে নতুন করে তিলোত্তমার মা বাবা কিন্তু এবার নিম্ন আদালতে মানে শিয়ালদহ কোর্টে কিন্তু গেছেন। এর আগে কিন্তু যেখানে হাইকোর্টে করা হয়েছিল সেখানে তো বলেছে যেহেতু ট্রায়াল চলছে সঞ্জয়ের শিয়ালদহ কোর্টে, যার জন্য ওনারা কিন্তু আবারও নিম্ন আদালতে নতুন করে আবেদন করলেন। দেখা যাক আগামীতে কী হচ্ছে, সেটা এখন দেখার পালা বন্ধুরা। কারণ যেটা আমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ যে এই যে সিবিআই আবারও সময় চেয়েছেন, আবারও সন্দীপ ঘোষ আর একে মানে অভিজিৎ মণ্ডলকে জেরা করতে চাইছেন, নতুন করে তদন্ত আবারও করতে চাইছেন, নব্বই দিন আবারও সময় চাইলেন, যেটা আমাদের জন্য খুবই ভালো একটা কথা। তো যাই হোক, আপনাদের কাছে সমস্ত তথ্য তুলে দিলাম। আপনাদের কাছে আমি এইটুকু বলতে চাই বন্ধুরা যে আমরা অত মানে খুব সহজে হাল ছেড়ে দেব না, আর তিলোত্তমার মা বাবা নিশ্চয়ই খুব সহজে হাল ছেড়ে দেবেন না। কারণ ওনাদের মেয়ে গেছে, ওনাদের কোল ফাঁকা হয়ে গেছে, ওনার একমাত্র সন্তান বা একমাত্র হোক বা একাধিক হোক সেটা আমি বলছি না, ওনাদের সন্তান গেছে, বলে না যার গেছে তারই গেছে। হুম আমরা দূর থেকে বা আমরা তিলোত্তমার কেউ হই না, তারপরেও কিন্তু এতটা প্রতিবাদ করছি। আমরা মন থেকে চাই তিলোত্তমার যে অপরাধীগুলো শাস্তি পাক। তো ভাবুন তো বন্ধুরা, তিলোত্তমার মা বাবা যারা, ওর মা বাবা তিলোত্তমার সাথে এই ঘটনাগুলো ঘটেছে, ওরা কি চুপ করে থাকবে? ওরা খালি হাতে বসে থাকবে? এটা আপনাদের মনে হয় কখনো? যাই হোক, আরেকটি তথ্য আপনাদেরকে দিব যে আরেক জায়গা তিলোত্তমার মতো সেম ঘটনা হুম নিয়ে মেয়েটিকে, ঠিক মেয়েটিও কিন্তু এভাবে হসপিটালেই কাজ করে, সে মেয়েটিকেও কিন্তু তিলোত্তমার মতো থ্রেট দেওয়া হয়েছে যে অভয়াকাণ্ড ঘটিয়ে দিব, আরজি করের মতো ঘটনা ঘটিয়ে দেবো। মেয়েটিও ঠিক তিলোত্তমার মতোই সত্যকে নিয়ে প্রোটেস্ট করেছে, মেয়েটিও সত্যের জন্য লড়াই করেছে, ঠিক মেয়েটিকেও এইভাবে থ্রেট দেওয়া হয়েছে। সেই নিউজটিও অত্যন্ত মর্মান্তিক। যাই হোক, সেই খবরটি অবশ্যই আপনাদেরকে দিব, তবে এইটুকু আপনাদেরকে বলবো যে সবাই প্রতিবাদ করুন, রুখে দাঁড়ান, কেউ হাল ছেড়ে দেবেন না। আপনারা অনেকে কমেন্ট করছেন যে বিভ্রান্ত করছি, সিবিআই কতদূর কী করলো সেটা আপনাদেরকে জানাচ্ছি, আপনাদেরকে বিভ্রান্ত করছি না, আপনাদেরকে বিভ্রান্ত করছি না, আপনাদেরকে সঠিক তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি পুরো দায়িত্ব নিয়ে। একটি কথাও মিথ্যে বলছি না, প্রত্যেকটি কথা সঠিক আপনাদেরকে দিচ্ছি, হুম সঠিক ইনফরমেশান আপনাদেরকে দিচ্ছি, এইটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। চলুন প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থাকবেন বন্ধুরা।